নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ষোলো তারিখ, মানে ষোলোই আগস্ট, আজকে শুক্রবার। এখন বাজে সকাল আটটা ছাপ্পান্ন। এইবারে আজকে আমার পুজো হয়ে গেছে। আজকে আমার বর খুব খুশি, কেন জানো? আজকে অনেক সকালে উঠেছে, আজকে উঠেছি আমি পাঁচটা পঁচিশ, মানে বিছানাটা ছেড়েছি ছটার সময়। তো আমি এরকমই উঠতাম বরাবরই, ভোরবেলায় ওঠা আমার অভ্যেস, কিন্তু মাঝখানে শরীরটা একটু খারাপ হতে বা বিভিন্ন কারণে আমি উঠতে পারছিলাম না। যাই হোক, এখন আবার উঠেছি। আর এখন দেখো আমার পুজো হয়ে গেছে। আর রিয়াসের বাবা আজকে অফিস যাবে, তার জন্যে এই যে উচ্ছে আলু ভাজা করছি, আর হচ্ছে মাছের ঝোল ফুটছে, আর ভাতও হয়ে গেছে। ওর বাবা আজকে ছুটি নিয়েছিল, কিন্তু আজকে আবার এসইউসিআই বন্ধ রেখেছে, তার জন্যে সরকারি কর্মচারীদের অফিস যেতে হবে, না হলে একদিনের মাইনে কাটা যাবে বা সার্ভিস বুকও ব্রেক হবে, তার জন্যে ওকে যেতেই হবে আজকে। তাই তাড়াতাড়ি তোড়জোড় করে সকালবেলা করে দিচ্ছি সব কিছু। আর এখন ভাবছি টিফিনে একটুখানি চাউমিন করে দেবো, দেখি কতদূর কী করতে পারি, সময়ের মধ্যে করতে হবে। আর তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না, সকালবেলা বারুইপুরে কারেন্টটাও আজকে নাকি চার ঘন্টা কারেন্ট অফ থাকবে। ইয়াসের বাবার মোবাইলে মেসেজ এসছে, আমার জেনারেটর চলছে। ঠিক আছে, আজকে সকালে সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাহলে সঙ্গে থাকো। ভটুর কাণ্ডটা একবার দেখুন। আমার শাশুড়ি হিমোগ্লোবিন অনেকটা কম বলে বাবা বাজার থেকে কুলপো শাক এনেছে। তো কুলপো শাকটা আমি সেদ্ধ করে দিই, মাকে রস করে দিই। চার পাঁচ আটি একসাথে আনে, একটা আটি বোধহয় একটু নিচের দিকে ছিল স্ল্যাপে, সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়ে এসে এই কুলপো শাকের অবস্থাটা করলো। তো বাবা কিন্তু বেশ রাগ করলো জানেন। আমি আবার বাদ বাকিগুলো ওপরে তুলে রাখলাম। এই যে কাণ্ডটা করলো। আরও একটু এরকমই এরকমই হয়তো নার্ভের একটা সমস্যা আছে, তাও এখন অনেকটা কমেছে, বুঝতে পেরেছে যে আমি ওকে নিয়ে কিছু বলছি। রিয়াকশানটা একবার দেখুন ওর, ছিঁড়বে বসে বসে এগুলো, কোনো কাজ নেই। এখন বাজে পৌনে দশটা, আর বিয়াসের বাবার অফিসের বা মানে থালাটা সাজিয়ে দিলাম, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। এটা এরম এরম খেয়ে না আমার বাবাও অফিস যেত। আর টিফিনে দিলাম চাউমিন, গাজর ক্যাপসিকাম আর ডিম দিয়ে একটু চাউমিন করে দিলাম টিফিনে।
এখন দুপুর একটা বাজে, আর আজকে আরেকটুখানি এই যে ব্লিঙ্কিট করলাম, কারণ ব্লিঙ্কিটটা যে পুরোটাই আমার কেনাকাটা ছিল। বিয়াসের বাবার কাছে খুব একটা বলতে পারবো তা নয়, কারণ ও এসব খুব একটা পছন্দ করে না বা হয়তো মানতে পারে না, আগেকার দিনের মানুষ, কী আর করা যাবে। তো এটা ব্লিঙ্কিট করলাম। হ্যাঁ, এটা তো বিয়াসেরই আটা নুডলস, এটা ঠিক আছে, অসুবিধা নেই। আর এটা আরেকটা আমি বললাম এটা নিয়ে নে, পালক পনির, এটা রেডি টু ইট, এটা ঠিক আছে, বলা যাবে, যেগুলো এগুলো বলা যাবে। এটা তো বিয়াস মাখানা খাবে, ঠিক আছে। আর যেহেতু পেটদের একটা ফেস্ট ফেস্ট চলছে, তার জন্য আমি পিওর পেট এইটা নিলাম। আর ওই ডুলসটা, ওটা তো মানে ফ্রি গিফট হিসাবে এসছে, এটা অনেক দিন ধরেই আসছে, তার জন্যে আমি, আমাদের বাড়ি পরে তিনটে দোকান আছে, তাও আমি এখান থেকেই নিই। এই পিওর পেট, একটা চিপস, একটা জেল আর একটা, আর এটা পুরো ফ্রি আসছে। আর যেটার জন্যে বকা খাবো, বকা আমি এটার জন্যও খেতে পারি, পালক পনিরের জন্য বকা খাবো, আর এই এটার জন্য তো বকা খাবোই, কোনো ব্যাপারই নয়। কারণ এসব কি, এগুলো কি, এগুলো খেতে হয়, এসব কেউ খায়? সসেস আমিও জানতাম না, বাপ কেলে খাইনি, কিন্তু হ্যাঁ এই বললাম না যে ইয়াং জেনারেশনের সঙ্গে পা মিলিয়ে চলতে হয়, তাহলে একটু ভালো থাকা যায়। তো এই ছিল আজকে আমার ব্লিঙ্কিটের কেনাকাটা কেনাকাটা। এখন বাজে রাত এগারোটা, আর রাত্রিরে এই যে আমার বিয়াসের বাবার খাবারের ডিনারের থালা, ধোয়া ওঠা ভাত, এটা হচ্ছে আলু ঢেঁড়স আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর ডিম ভেজেছি, আর এই যে মাছের ঝোল, এটা বিয়াসের বাবা রাতে খাবে। আর আজকে ডালও করেছি, ডাল বিয়াসের বাবা খায় না, এটা আমাদের জন্যে। এই আর পালক পনির করব, যেটা বিয়াস গরম গরম করব, করে আর দেবো, কারণ বিয়াসের ভাতও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমাদের ভাত, বিয়াসের ভাত হয়ে গেছে। যে বিয়াস তো তোমরা জানো যে বিয়াস ইয়ে খায়, ইন্ডিয়া গেট খায়, সব হয়ে গেছে। আর আমার ডিম ভাজা চলছে, বাইরে নিকষ অন্ধকার। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো সবাইকে। শুভরাত্রি।